গাইস, আমি আইছি দিয়ান বন্ধুরে, আমি আইছি এখন। আমি আধা দশ মিনিট ফ্রিজের নিচে থাকবো, আপনারা সবাই দেখবেন। এটা উঠলাম। Hello guys,
challenge, আজকের চ্যালেঞ্জ। এ ফুঙ্গাই মার এখানে রে, তুই কি করে? এ তোর নাম কিতা? দেখি ফ্রিজের ভিতরে আসত না বাড়িয়ে গেছে দি ফ্রিজের ভিতরে দি।
হ্যাঁ, বিশ্রাম দশ মিনিট।
কত সময় থাকবে? চ্যালেঞ্জ নি এটা, আজকের চ্যালেঞ্জ।
হয়
এক ভাই তোরে কমেন্ট করে চ্যালেঞ্জ দিছে।
হয়,
তে যা লাগাই ফ্রিজ লাগাই,
লাগাও, আমি লাগাইলাম ফ্রিজ।
ফ্রিজ লাগাই আমি। আচ্ছা আর নাও এখন সম্পূর্ণ ফ্রিজ লাগাইল আমরা ভাইরাল দিয়ান।
হয়,
এই যে ফ্রিজ লাগাইল, এই লারিস না, এই যে ফ্রিজ লাগাইল না, এই যে আমরা ফ্রিজ সম্পূর্ণ লাগিয়ে গেছে। এখন দশ মিনিট থাকবো, ঠিক আছে? দশ মিনিট বাদে আমরা ফ্রিজ ওপেন করে দেখাইমু দিয়ান আছে কিনা না। এখন বাজে কয়টা বাজে এক দেখিলে ঘড়ির টাইম এগারোটা বিয়াল্লিশ, বারোটা বিয়াল্লিশ, বারোটা বারোটা বায়ান্ন তুলব দিয়ান। গাইস এখন হইছে বারোটা বায়ান্ন হয়ে গেছে। দিয়ান তোমার চ্যালেঞ্জ শেষ, তুমি এখন বারো ফ্রিজ থেকে বারো। কেনে দিয়ানে আরো দশ ঘন্টা থাকার চ্যালেঞ্জ দিল, তারপরেও কইরাম বারোই যাইতো, বারোই যাও শেষ, তুমি চ্যালেঞ্জও জিতছো।
আবার গেলাম।
তখন তোমার অকলর উদ্দেশ্য তুমি কিছু কইলাম
হ্যাঁ, দিয়া আমার চিপস খাইলি শুয়া দেখা।
না, না এটা টেকা দিব, এটা আমি বেচছি। এখন তুমি সবার উদ্দেশ্য কৌতে।
সবার উদ্দেশ্যে আমার ভিডিওতে লাইক দিবেন ও সাবস্ক্রাইব করবেন। আমার একটাই আশা, আমাকে আরো এগিয়ে তুলবেন। আসসালামু আলাইকুম।